State Bank of India ভারতের সবথেকে বড় ব্যাংক, তাই না? কিন্তু এর স্টক নিয়ে এখন একটা বেশ মজার পরিস্থিতি তৈরি হয়েছে। মানে ডেটা দেখলে মনে হচ্ছে দুটো আলাদা গল্প বলছে। একদিকে কিছু সংকেত বলছে সাবধান, আবার অন্যদিকে ব্যাংকের ভিত কিন্তু বেশ শক্তপোক্ত দেখাচ্ছে। তো আসল ব্যাপারটা কি? চলুন এই দুটো দিকই খুঁটিয়ে দেখা যাক আর বোঝার চেষ্টা করি যে ঠিক কী ঘটছে। শুরুতেই এসবিআই এর সাইজটা একটু কল্পনা করার চেষ্টা করা যাক। এটা শুধু একটা বড় ব্যাংক না, এটা একটা দৈত্যাকার প্রতিষ্ঠান। দেখুন, পুরো দেশে যত ডিপোজিট আছে তার প্রায় তেইশ শতাংশই কিন্তু এসবিআই এর কাছে। আর লোন আর অ্যাডভান্সের ক্ষেত্রে অঙ্কটা আরও বড়, প্রায় পঁচিশ শতাংশ। মানে দেশে প্রতি চারটে লোনের মধ্যে একটা এসবিআই দিচ্ছে। এই সংখ্যাগুলোই বলে দেয় যে ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব ঠিক কতটা গভীর। আর এই বিশাল বাজারের কারণটা কি? সোজা উত্তর, এর গ্রাহক সংখ্যা। ভাবা যায়, পঞ্চাশ কোটিরও বেশি মানুষ এসবিআই এর গ্রাহক। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা প্রমাণ করে যে এসবিআই নিছক একটা ব্যাংক নয়, এটা দেশের অর্থনৈতিক কাঠামোর একটা অবিচ্ছেদ্য অঙ্গ। তো এই বিশাল ব্যাংকের দুটো দিকের কথা বলছিলাম, তাই না? চলুন প্রথমে সেই দিকটা দেখি যেটা নিয়ে একটু চিন্তার কারণ আছে, মানে যেটাকে মার্কেটের ভাষায় বলে বিয়ার কেস। এখানে ডেটা আমাদের একটা সতর্কতার গল্প শোনাচ্ছে। হ্যাঁ, ডেটা যখন কোনো ইঙ্গিত দেয় তখন সেটাকে গুরুত্ব দিয়ে দেখতেই হয়। আর এক্ষেত্রে প্রথম যে সিগন্যালটা আসছে সেটা হলো সতর্কতার। আসুন একটু গভীরে গিয়ে দেখি কেন এই সতর্কতা। টেকনিক্যাল অ্যানালিসিসের দিকে তাকালে ছবিটা বেশ পরিষ্কার। দেখুন, আরএসআই, ম্যাকডি বা মুভিং অ্যাভারেজের মতো গুরুত্বপূর্ণ ইন্ডিকেটরগুলো, মানে যেগুলো স্টকের মুভমেন্ট বুঝতে সাহায্য করে, সবগুলোই কিন্তু একই দিকে আঙ্গুল তুলছে। আর সেই সিগন্যালটা হলো স্ট্রং সেল। সোজা কথায়, শর্ট টার্মে মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু এসবিআইয়ের পক্ষে একদমই ভালো নয়। আচ্ছা, পরের পয়েন্টটা বোঝার জন্য একটা ছোট্ট জিনিস জেনে নেওয়া দরকার, নেট ইন্টারেস্ট মার্জিন বা সংক্ষেপে এনআইএম। এটা আবার কি? খুব সহজ করে বললে এটা হলো ব্যাংকের আসল লাভের মার্জিন, মানে লোন দিয়ে যে সুদ আয় করছে আর ডিপোজিটের ওপর যে সুদ দিচ্ছে, এই দুটোর মধ্যে পার্থক্য। এটাই ব্যাংকের কোর বিজনেসের লাভ। আর ঠিক এখানেই চিন্তার বিষয়টা লুকিয়ে আছে। এসবিআইয়ের এই নিম সম্প্রতি কমে গিয়ে দাঁড়িয়েছে টু পয়েন্ট নাইন জিরো শতাংশে। এর মানে কি? এর মানে হল ব্যাংকের একেবারে মূল ব্যবসা, মানে লোন দেওয়া নেওয়ার যে ব্যবসা, সেখান থেকে লাভের পরিমাণটা একটু কমেছে। এটা অবশ্যই একটা চাপের বিষয়। তাহলে সব মিলিয়ে যদি বিয়ার কেস বা সতর্কতার দিকটা দেখি, তাহলে কি কি পাচ্ছি? এক, ইন্টারেস্ট রেটের জন্য মার্জিনের উপর চাপ। দুই, অন্য প্রাইভেট ব্যাংকগুলোর তুলনায় ক্যাপিটাল বাফারটা একটু কম। আর তিন, নন ইন্টারেস্ট ইনকাম, মানে অন্য উৎস থেকে যে আয় হয় তাতে একটা অস্থিরতা রয়েছে। এই সবগুলো মিলিয়েই একটা সতর্কতার ছবি তৈরি হচ্ছে।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। সব মুদ্রারই তো দুটো পিঠ থাকে, তাই না? এবার চলুন উল্টো দিকের ছবিটা দেখি, মানে যেটাকে বলে বুল কেস, যেখানে এসবিআই এর শক্তিশালী ভিতের গল্পটা লুকিয়ে আছে। ওই যে শর্ট টার্ম টেকনিক্যাল চার্টগুলোর কথা বললাম, ওগুলোর দিকে না তাকিয়ে যদি একটু বড় ছবিটা দেখি, তাহলে কিন্তু গল্পটা পুরো ঘুরে যায়। একটা একেবারে অন্য রকম আর অনেক বেশি পজিটিভ চিত্র সামনে আসে। আসুন, এবার সেই দিকটা নিয়ে কথা বলা যাক। এই পজিটিভ ছবির সবচেয়ে বড় প্রমাণটা কি? এর সাম্প্রতিক প্রফিট। একবার ভাবুন, অর্থবর্ষ ছাব্বিশের প্রথম কোয়ার্টারেই এসবিআইয়ের নেট প্রফিট হয়েছে উনিশ হাজার একশো ষাট কোটি টাকা। এটা শুধু একটা বড় সংখ্যা নয়, এটা অ্যানালিস্টদের যা প্রত্যাশা ছিল তাকেও ছাপিয়ে গেছে। এখানে একটা প্রশ্ন আসতেই পারে। একটু আগেই তো বললাম যে নিম কমেছে, মানে কোর বিজনেসে চাপ আছে, তাহলে এত প্রফিট এলো কোথা থেকে? উত্তরটা হলো অন্যান্য আয়। এই সেগমেন্টে পঞ্চান্ন শতাংশের একটা বিশাল লাভ দিয়েছে এসবিআই। এটাই প্রমাণ করে যে ব্যাংকের আয়ের উৎস শুধু একটা নয়, আর এই বৈচিত্র্যটাই মূল ব্যবসার চাপটাকে খুব ভালোভাবে ম্যানেজ করে নিয়েছে। বুল কেসের আরেকটা খুব ইন্টারেস্টিং দিক হল এর ভ্যালুয়েশন। আর এটা বুঝতে গেলে আমাদের পিই রেশিও বা প্রাইস টু আর্নিংস রেশিওটা একটু দেখতে হবে। এটা আর কিছুই না, একটা কোম্পানির শেয়ারের দাম তার আয়ের তুলনায় সস্তা নাকি দামি, সেটা বোঝার একটা সহজ উপায়। এখন এসবিআইয়ের ক্ষেত্রে এই পিই রেশিওটা কত? প্রায় নয় দশমিক পাঁচের কাছাকাছি। এই মাপের একটা বিশাল ব্যাংকের জন্য এটা কিন্তু বেশ কম আর আকর্ষণীয় একটা সংখ্যা। এর থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে লম্বা সময়ের জন্য বিনিয়োগের কথা ভাবলে স্টকটা হয়তো এখনও আন্ডারভ্যালিউড বা ন্যায্য দামের থেকে কমে পাওয়া যাচ্ছে। তাহলে দেখুন, আমরা ঠিক কোন জায়গায় এসে দাঁড়ালাম। একটা অদ্ভুত পরিস্থিতি, তাই না? একদিকে টেকনিক্যাল চার্টগুলো চিৎকার করে বলছে বিক্রি করো, বিক্রি করো, আর অন্যদিকে বড় বড় অ্যানালিস্টরা বলছেন আরে না, এটা কেনার সুযোগে, টার্গেট প্রাইস আরও বাড়বে। এই দুটো একেবারে বিপরীতধর্মী সংকেত। তাহলে প্রশ্ন হল, কে ঠিক, চার্ট না অ্যানালিস্টরা? আসল উত্তরটা হয়তো লুকিয়ে আছে সময়ের মধ্যে। মানে কার জন্য কোনটা ঠিক, সেটা নির্ভর করছে তার বিনিয়োগের সময়কালের উপর। হয়তো দুটো দৃষ্টিভঙ্গি নিজ নিজ জায়গায় সঠিক। আর এখান থেকেই দুটো আলাদা স্ট্র্যাটেজির জন্ম হচ্ছে। যারা শর্ট টাইম ট্রেডার, তাদের জন্য টেকনিক্যাল সিগন্যালগুলোই সব, তাই তাদের জন্য সতর্ক থাকারই পরামর্শ। হয়তো টাইট স্টপ লস ব্যবহার করাটা বুদ্ধিমানের কাজ। কিন্তু যারা লম্বা সময়ের বিনিয়োগকারী, তাদের জন্য ছবিটা অন্যরকম। তাদের কাছে এই আকর্ষণীয় ভ্যালুয়েশন আর মার্কেটে এসবিআই এর দাপটটাই আসল। তাই তাদের জন্য মার্কেটের প্রত্যেকটা পতনই হয়তো একটা করে কেনার সুযোগ। সুতরাং শেষ পর্যন্ত আমরা একটা দারুণ প্রশ্নের সামনে এসে দাঁড়ালাম। একদিকে এসবিআই এর পাথরের মতো শক্ত ভিত, আর অন্যদিকে শর্ট টার্ম মার্কেটের টালমাটাল অবস্থা। প্রশ্নটা হলো, কোনটা জিতবে? এই মজবুত ভিত্তি কি সাময়িক ঝড়কে সামলে নিতে পারবে, নাকি এই ঝড় ভিতকে নাড়িয়ে দেবে? কোন গল্পটা এসবিআই এর ভবিষ্যৎ লিখবে, তার উত্তর তো একমাত্র সময় দিতে পারবে।